So hello family, very very good morning. একটা ছোট্ট মেসেজ, একটা ইনফরমেশন দেওয়ার জন্য তোমাদের সবার কাছে আরেকবার ছোট্ট একটা ভিডিওতে এলাম। এক তারিখ মানে first may, পয়লা মে আমরা আমাদের গ্রুপের পক্ষ থেকে আমরা একটা Social Work করছি, যেখানে আমরা পথ চলতি মানুষদের জল দেব এবং কিছু মিষ্টি মুখ করাবো এবং শরবতের ব্যবস্থা করবো। যার সমস্ত পথ চলতি রিক্সা চালক দাদারা, টোটো চালক দাদারা বা bus driver, lorry driver, truck driver যারা যাচ্ছে, যারা আমাদের সমাজের জন্য প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট পার্ট হিসেবে কাজ করে এবং তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য, তাদেরকে আমরা একটুখানি স্বস্তি দেওয়ার জন্য আমরা একটা Social Work করেছি। তো সেইটার জন্য আমরা এক তারিখে সকাল দশটা থেকে রানিহাটিতে সম্মিলিত হব এবং ঘন্টা দুয়েকের একটা প্রোগ্রাম হবে। তো সবাইকে রিকোয়েস্ট, তোমরা সবাই থেকো। অ্যান্ড এই প্রোগ্রামটা করার জন্য একটা মিনিমাম কস্ট তো লাগে, কারণ তোমরা সবাই জানো, তো তোমরা সবাই মোটামুটি কন্ট্রিবিউট করছো এবং তার জন্য তোমাদেরকে সবাইকে thank you so much. তো আমি গ্রুপে কিউআর কোডটা দিয়েছিলাম, আমি আরেকবার কিউআর কোডটা দিয়ে দেবো। তোমরা তোমাদের মতো তোমাদের যেটা সুটেবল মনে হয় তোমরা সেটা কন্ট্রিবিউট করো। Not only contribute, তোমরা এক তারিখে রানিহাটিতে থেকো সকালবেলা। আমি, বিশ্বজিৎ এবং আমাদের যারা সামনাসামনি থাকছে তন্ময়, সুখদেব দা আর অলোক দা, রাজদীপ দা, ঠিক আছে, আমাদের গৌরব, ইন্টেরিয়র আমরা সবাই মোটামুটি থাকছি। তো এখানে কাউকে স্পেসিফিক করে কিছু বলার নেই, তো সবাই আমরা থাকবো। অ্যান্ড ওই দিনকে এক তারিখে মানে first of may আমরা সকাল দশটা থেকে বারোটার মধ্যে একটা Social Work করব। তো সকলের সহযোগিতা একান্ত কাম্য। এক তারিখ বুধবার first of may, সবাই একটু সবার জন্য থেকো। Thank you so much.